আসসালামু আলাইকুম। স্ক্রিনের মধ্যে যেই ফেসবুক কভার ফটোর ডিজাইনটা দেখতে পারতেছেন, আপনিও ঠিক এইরকম কভার ফটো ডিজাইন আপনার ছবি দিয়ে এবং আপনার নাম দিয়ে খুব অল্প সময়ের মধ্যে এবং খুব সহজ মাধ্যমে তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন আজকের ছোট্ট একটা ভিডিওতে আমি দেখিয়ে দেব। এটাকে তৈরি করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, এইখান থেকে সার্চ বক্সে ক্লিক করে লিখবেন ক্যানভা। ক্যানভা অ্যাপ্লিকেশনটা আপনার কাছে আগে থেকে থাকলে ওপেন করবেন, আর আগে থেকে না থাকলে এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার সময় আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন, আপনাকে একটা জিমেইল দিয়ে এটাকে লগ ইন করতে হবে। আপনি একটা জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। তারপর উপরে সার্চ বক্স আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে লিখবেন ফেসবুক cover fashion and modern, লিখে এখান থেকে সার্চ করে দিবেন। এইখানে সার্চ করার পর দেখতে পারবেন যে এখানে নিচে লেখা আসবে, এটার উপর দুইবার ট্যাপ করবেন অথবা একবার ট্যাপ করলে এইরকম একটা অপশন শো করবে আপনার সামনে। এইখানে দেখতে পারতেছেন টেমপ্লেট আছে, এখান থেকে প্রথম টেমপ্লেটটার উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এটা এখানের মধ্যে ওপেন হবে, কিছুক্ষণ ওয়েট করবেন, দেখতে পারবেন এটা এখানের মধ্যে চলে আসবে। অনেকগুলো ছবি থাকবে, এতগুলো ছবি থাকলে কভার ফটোটা সুন্দর দেখায় না, তার জন্য আমরা এখান থেকে কিছু ছবি রিমুভ করে দেব। ছবি রিমুভ করার জন্য এখান থেকে একটা ছবির উপর ক্লিক করবেন, উপরে ডিলিট অপশন আছে, এখানে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন ডিলিট ইমেজ লেখা আছে, এখানে ক্লিক করবেন। ছবিটা ডিলিট হবে এবং উপরে আবার ডিলিট অপশন থাকবে, এখানে ক্লিক করবেন, ফ্রেমটা ডিলিট হয়ে যাবে। তারপর আবার এখান থেকে এই দিক থেকে একটা ডিলিট করবেন। এরকমভাবে আপনারা দুই দিক থেকে দুইটা করে চারটা ছবি রিমুভ করে দেবেন এখান থেকে, তাহলে এটা সুন্দর দেখাবে, কিছু ছবি কম থাকবে। তো এখান থেকে আমি দুই দিক থেকে দুইটা করে চারটা ছবি রিমুভ করে দিলাম। ছবিগুলোকে রিমুভ করা হয়ে গেলে এখানে আমাদের পাঁচটা ছবি থাকবে। আপনারা এখন আপনাদের ছবি এখানে বসাবেন, তার জন্য নিচে গ্যালারি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির রিসেন্ট ছবিগুলো শো করবে। আপনার যদি কোনো ফাইলের মধ্যে আপনার ছবি থাকে, উপরে দেখতে পাচ্ছেন রিসেন্ট লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এইখানের মধ্যে ক্লিক করলে আপনার সমস্ত ফাইলগুলো এখানের মধ্যে শো করবে। আপনার যে ফাইলের মধ্যে আপনার ছবি আছে ওই ফাইলটা সিলেক্ট করবেন, এইখানে সবগুলো ছবি শো করবে। যেই ছবিটা দিয়ে তৈরি করতে চান এইখান থেকে ওই ছবিটার উপরে ক্লিক করবেন, নিচে অ্যাড টু পেজ লেখা আসবে, এখানে ক্লিক করবেন। এইখানের মধ্যে ক্লিক করলে ছবিটা এখানে আসবে। তারপর ছবিটার উপর ধরে এরকমভাবে এখান থেকে আপনারা এইদিকে নিয়ে আসবেন, এই প্রথম ফ্রেমটার উপর বসাবেন, দেখতে পারবেন ছবিটা অটোমেটিক সেট হয়ে যাবে এখানের মধ্যে। তারপরে আবার এখান থেকে নিচে গ্যালারিতে ক্লিক করবেন, এই ফাইলটার মধ্যেই থাকবেন। এখান থেকে আপনি আপনার আরেকটা ছবি সিলেক্ট করবেন, অ্যাড টু পেজে ক্লিক করবেন, ছবিটা এখানের মধ্যে চলে আসবে। এটার উপর ধরে আবার দ্বিতীয় ফ্রেমটার উপর নিবেন, দেখতে পারবেন ছবিটা অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে। এরকমভাবে পাঁচটা ছবি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এইখানের মধ্যে পাঁচটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা লেখা দেখতে পারতেছেন, এইখানের মধ্যে দুইবার ক্লিক করবেন একসাথে, এখানের মধ্যে কিবোর্ডটা শো হবে, এখান থেকে এটাকে আপনারা ডিলিট করবেন। তারপর আপনি এখানের মধ্যে আপনার নামটা লিখে দিবেন।
এখানে আপনার নামটা লেখা হয়ে গেলে এখান থেকে স্ক্রিনটার উপর একবার ক্লিক করবেন, এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনারা এই লেখাটার উপর একবার ক্লিক করবেন, নিচে অনেকগুলো টুলস আসবে, এগুলোকে একটু বাঁ দিকে দিবেন। এখানে আমাদের স্প্রিং করে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। এখান থেকে এটার সাইজটাকে বাড়িয়ে নেবেন আপনারা। এখান থেকে লেখাটার সাইজটাকে এটাকে বাড়িয়ে আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে করে নেবেন। এখান থেকে এরকমভাবে করা হয়ে গেলে আবার এখান থেকে আপনারা স্ক্রিনটার উপর একবার ক্লিক করবেন, দেখতে পারবেন এরকম চলে আসবে। এখন এখান থেকে আপনারা এই প্রথমের ছবিটাতে ক্লিক করবেন, নিচে অনেকগুলো টুলস আছে, এগুলোকে একটু বাঁ দিকে দিবেন। এইখানের মধ্যে দেখতে পারবেন এরকম একটা অপশন আছে, এইখানের মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা ছবিগুলোকে অ্যাডজাস্ট করে নেবেন। যদি আপনি প্রথমে এটাতে দেন ছবিটা ডান দিকে যাবে, আবার চাইলে বাঁ দিকে নিতে পারবেন এটাতে ক্লিক করে, এটাতে উপরে, এটাতে নিচে, এরকমভাবে আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নেবেন, মানে মাঝখানে বসিয়ে নেবেন বা চাইলে নিচে উপরে বসাতে পারেন, যেখানে ইচ্ছা ওই ছবিটার উপর ক্লিক করবেন। আবার এখান থেকে এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করার পর আপনারা এখান থেকে ছবিটাকে উপরে নিচে করে নিতে পারবেন, আপনাদের পছন্দ মতো জায়গাতে এখান থেকে বসিয়ে নিতে পারবেন। ঠিক একইভাবে আপনারা প্রত্যেকটা ছবিতে ক্লিক করবেন, নিচে থেকে এই অপশনটাতে ক্লিক করবেন, তারপর এখান থেকে চাইলে উপরে অথবা নিচে অ্যাডজাস্ট করে এখান থেকে পারফেক্ট মতো বসিয়ে নেবেন। আমার এখান থেকে পারফেক্ট মতো বসানো হয়ে গেছে। এখন যদি আপনারা চান যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডের কালারটা আছে এটাকে চেঞ্জ করবেন, তাহলে এই ব্যাকগ্রাউন্ডের উপর একবার ক্লিক করবেন, নিচে কালার অপশন আছে, এখানে কালার অপশনে ক্লিক করবেন। আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো কালার এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে এই সাদা কালারটাকে রাখবো, সাদাটাকে সিলেক্ট করলাম। এখন এটাকে এইখান থেকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারতেছেন একটা সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এইখানের মধ্যে দেখতে পারবেন একটু প্রসেসিং নেবে, একটু অপেক্ষা করতে হবে আপনাকে, সম্পূর্ণ ছবিটা এখানের মধ্যে আসবে। দেখতে পারবেন ছবিটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। দেখতে পারতেছেন অলরেডি কিন্তু এই ছবিটা আমার গ্যালারিতে পৌঁছে গেল। আমি একবার গ্যালারি থেকে আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পারতেছেন এই যে এইমাত্র যেটাকে এডিটিং করলাম এটা কিন্তু এখন এখানের মধ্যে চলে আসলো। এখন এখান থেকে আপনি যখন এটাকে ফেসবুক কভারের মধ্যে ব্যবহার করবেন দেখতে কিন্তু খুবই ইউনিক লাগবে। আপনি আপনার ছবি এবং নাম দিয়ে এক্ষুনি চাইলে তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।